নমস্কার, ফুটবল প্রেমী মানুষের জন্য এক বিরাট সুখবর। দ্বিদিবসীয় ফুটবল প্রতিযোগিতা হতে যাচ্ছে লহরিয়া শিব মন্দির প্রাঙ্গণে আগামী 2রা অক্টোবর এবং 3রা অক্টোবর, বৃহস্পতিবার ও শুক্রবার। দুর্গাপূজা উপলক্ষে বিজয়া দশমী এবং একাদশীর দিন বিরাট বড় ফুটবল টুর্নামেন্ট। 3,40,000 টাকা পুরস্কারে, এন্ট্রি ফি মাত্র 15,000 টাকা। উৎসাহী ফুটবলপ্রেমী মানুষ, কোচ এবং খেলোয়াড়রা যোগাযোগ করতে পারেন। নিম্নলিখিত নাম্বার আমরা উল্লেখ করছি। লহরিয়া শিব মন্দির কমিটি এবং সপ্তগ্রাম দুর্গাপূজা কমিটির পরিচালনায় প্রতি বছরের মতো এবারও আয়োজিত হবে দ্বিদিবসীয় বিরাট ফুটবল প্রতিযোগিতা। যারা ফুটবল ভালোবাসেন, সমস্ত ফুটবলপ্রেমী মানুষকে আমরা লহরিয়া শিব মন্দির প্রাঙ্গণে স্বাগত জানাচ্ছি। সেই ফুটবলের সাথে মেলা দেখার আনন্দ নিতে আগামী অক্টোবর মাসের 2 তারিখ এবং 3 তারিখ বৃহস্পতিবার ও শুক্রবার আসতে ভুলবেন না। আশ্বিন মাসের 15 তারিখ এবং 16 তারিখ একদিকে যেরকম ফুটবল হবে, সেই সঙ্গে দুর্গাপূজার অনুষ্ঠান এবং আতশবাজির খেলা, সমস্ত অনুষ্ঠানে আপনাদের সাদর আমন্ত্রণ জানাচ্ছি। নমস্কার, ভালোবাসা নেবেন।